শ্যামাই খাইতাছে ভাইতে আমার।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো বছরের প্রথম আম ভর্তা খাবো আজকে। তো আম ভর্তা আমগুলো আগে বাইরে নিয়ে আসছি, তো আর কিছু আম শর্ট পড়ে গেছে, পরে আবার ছোট ভাই গেছে কিছু আম নিয়ে আসার জন্য, সাথে আছে কাসন্দ আর সবকিছু একসাথে নিছি। তো আম ভর্তা করবো, কীভাবে কি করি না করি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন। তো ছোট ভাই আবার যাইতেছে আম পাড়ার জন্য, আম পারবে ওই যে দূরে দূরে একটা আম গাছ আছে সেখানে যাবে। এই কতগুলো আম দেখতেছেন অনেক সুন্দর। তো আমগুলো একটু উপরে ছিল, তো ছোট ভাই উপরে উঠতেছে গাছ দিয়ে, তো উপরে উঠে গেছে ও। তো এখন দেখতেছে পারবে কিভাবে, পারতে পারতেছে না, তো যেভাবে হোক পারবে। তো আমরা দূরে থেকে ভিডিও করতেছিলাম, তো অবশেষে হাতে নিয়ে নিছে। ও আবার একটু গাছ ওঠার জন্য এক্সপার্ট, এই কারণে ওকে দেওয়া হয়েছে আম পাড়ার জন্য। তো গরমের কারণে যে যেভাবে পারে সেভাবে ছিল, আমিও খালি গিয়েছিলাম, ওরা লুঙ্গি পরেছিল। আর ওই পারে ওরা আমাদের জন্য বসেছিল, ওইখানে বসে আমরা আম ভর্তা খাবো। জায়গাটা অনেক সুন্দর। তো এখানে গত আর একটা ভিডিও দেখাইছিলাম আপনাদের। তো আমরা সবসময় এখানে আড্ডা দিয়ে থাকি। আম দুইটা অনেক সুন্দর, বছরের প্রথম আম ভর্তা খাবো। তো অবশেষে চলে আসলাম জায়গাতে। এখন আম দুইটা আমার হাতে আছে। এখন আম দুইটা সবকিছু ভর্তা কাটাকাটি যা আছে সব আমারই করতে হইব। তো এখন আম ভর্তা শুরু করে দিলাম, ঘষাঘষি যা আছে কাজকর্ম সবকিছু করবো।
অবশেষে আমাকে আম ভর্তা রেডি হয়ে গেছে, তো এখন আমরা সবাই মিলে খাবো।
যেমন কাম বড় কাম বাবা হয় না, সে কান্ন কথা যদি সমস্যা দেখি বা হইলে এটা বাড়া হয়ে গেল।
এখানে এই যে বাইস্তা আছে, বাইকনা আছে, ছোট ভাই আছে, আমরা সবাই মিলে এখন খাবো। তো আজকে ভিডিওর মধ্যে সবাই দেখেছি শুরু হয়ে গেছে এখন পুরা দমে মাইক চলবো।
আজকে এখন
ওই যে চার পত্তন মাইরা লাইছে, আরেক পত্তন মারতাছে, পাঁচ পত্তন হয়ে গেল। বাইশটা মারতাছে চিপিং এ, আমি একবার খাইতে গিয়ে এই আমি খাইলাম।
কালকে দেখবেন তো সাংবাদিক
কি হয়েছে?
বুঝে গেছে সাংবাদিক
স্পকিং খুব স্বাদ। শ্যামাই খাইতাছে বাইতে আমার।
জল লইস বেস্তা।
এই বেটা আম ভর্তা খাই ই খাইনি, শ্যামাই রুটি যা আছে সব লগে লগে দিয়া খাইতাছে। শেষ পর্যায়ে, শেষ, যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ, যুদ্ধ শেষ। তোর একটা প্রমাণ রেখে দিলাম, তুই খাই যাও সাঙ্গ লাগে সাক্ষী।
এই যে প্রসাদ দিতেছে লাস্টে, সেই প্রসাদ। হয়েছে।
বুঝে ভালো লাগে।
আহ খুব স্বাদ। খাওয়া দাওয়া শেষ, বাইশটার এখন শেষ কাম কাম হয়েছে। বাইশটা এখন যাইবো বোল টোল নিয়ে ধুয়ে লইব, এই জন্য রাতে ধরাই দিতে। যাও কাকা, তুমি সুন্দর মতো খাই দেয় এটা ধুয়ে নিয়ে এসো। যেটা হয়ে থাকে লাস্ট ম্যাচ, কে বল বাটি দুই বসিটা নিয়ে খেলা ঠেলি, অবশেষে যাইবে। সামনে পুকুর আছে, টেনশন নাই। বাইশটা সুন্দর কাকা করে নিয়ে কাকা ধুয়ে নিবা।
এই যে আমার হাজিরা।
যাও যাও যাও।
এই যে কাকার হাজিরা লাস্ট ম্যাচ, কাকা একটু মারবো না মারো, শেষ সেটিংটা দাও তুমি। যা এখন ঠেলা ঠেলি লাগছে, কে দুই ভাই সুন্দর করে ধুয়ে যা। কাকা চাকুটা ধুয়ে নিও।
বাড়াবাড়ি কথা বলি।
আমবতাটা
ঠিক আছে বড় ভাই।
এই বাইশটা কেমন হয়েছে আমবতাটা?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি বলতে ওর কেমন কথা এটা
মোটামুটি বলতে খুবই সুস্বাদু হয়েছে।
লবণ লাগবে। হ্যাঁ, আমার।
নরম পাইছে।
ভাই চরম পাইছে।
আমার।
ভাই।